You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
Shakib Khan এক সংবাদ সম্মেলনে বলেছে, কাফনের কাপড় পরে আন্দোলন করেছিল, যৌথ প্রযোজনার ছবির বিরুদ্ধে নয়, হিন্দি, ইন্ডিয়ান আর উর্দু ছবির বিরুদ্ধে। আর গুছিয়ে বললে বলা যায় ভিনদেশি ছবির বিরুদ্ধে। এটা খুবই ভালো কথা, কিন্তু সে যৌথ প্রযোজনার নামে যেসব ছবি করছে সেগুলো তো সবই ইন্ডিয়ান ছবি। ছবিগুলোর দিকে তাকালেই বোঝা যায় বর্তমানে যৌথ প্রযোজনার নামে ইন্ডিয়ান ছবি হচ্ছে। কলকাতায় সেগুলোকে ভারতীয় ছবি হিসেবেই অভিহিত করা হচ্ছে। শিল্পী সমিতিতে বসে আমাদের সাথে আলাপকালে চিত্রনায়ক ফেরদৌস এসব কথা জানান। তিনি বলেন, যৌথ প্রযোজনার নিয়ম মানেননি শাকিবের সর্বশেষ ছবিটিও। শুধু আইওয়াশ হিসেবে ৫ দিন কক্সবাজার শুটিং করেছে। ফেরদৌসের দাবি, যৌথ প্রযোজনার ছবি নির্মাণ কোনো দিক দিয়ে খারাপ নয়, সব দিক দিয়ে ভালো। তিনি আরও বলেন, যৌথ প্রযোজনার ছবি নির্মিত হলে বড় আয়োজন থাকে, এখানে অনেক বড় বড় প্রোডাকশন ইনভেস্ট করে, কাজ করতে সুবিধা হয়। তবে সেটা হতে হবে নিয়ম মাফিক, মানে যৌথ প্রযোজনার যে নীতিমালা আছে সেটা মেনেই ছবি করতে হবে। কারণ এ নিয়ম না মানার মানে হচ্ছে আপনি রাষ্ট্রের আইনের প্রতি উদাসীনতা দেখাচ্ছেন, এটা অবশ্যই অপরাধ। দেশের স্বার্থ বিবেচনা করে শিল্পী ও কলাকুশলী বা ইন্ডাস্ট্রির ক্ষতি করে যৌথ প্রযোজনার ছবি করা যাবে না, এটা কলকাতার ওরা সবাই বুঝে গেছে শতভাগ। ফেরদৌস আরও বলেন, আমি মনে হয় সবচেয়ে বেশি যৌথ প্রযোজনার ছবিতে কাজ করেছি, এমনকি যৌথ প্রযোজনায় ছবিও বানিয়েছি। অহংকার করে বলছি না, সত্যি হলো যৌথ প্রযোজনায় আমার চেয়ে অভিজ্ঞ খুব বেশি লোক এই ইন্ডাস্ট্রিতে নেই, কিন্তু আমার ক্ষেত্রে কেউ আঙ্গুল তুলতে পারেনি। ন্যায় পথে থাকলে কেউ কখনো প্রশ্ন তুলতে পারেন না। জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত এই নায়ক বলেন, যৌথ প্রযোজনার ছবি নির্মিত হয়েছে বলেই আমাদের দেশের অনেক শিল্পীকে এখন কলকাতার দর্শকরা চেনেন, এটা তো ভালো দিক। এছাড়া আমাদের দেশের জয়া আহসান, সোহানা সাবা সেখানকার লোকাল প্রোডাকশনে কাজ করছে, তাদের চাহিদা তৈরি হয়েছে, এটা আমি ইতিবাচক দিক হিসেবে দেখছি। আপনি যোগ্য হলে আপনাকে কোনো কিছু নিয়ে মিথ্যার আশ্রয় নিতে হবে না, লোকে আপনাকে খুঁজে নেবে। জয়া ও সাবার ক্ষেত্রে তাই হয়েছে। অনেকেই এবারে বলে বেড়ান কলকাতায় তারা হিট তারকা, কিন্তু ওপারে তাদের কেউ চেনেন না, গ্রহণযোগ্যতাও নেই। সম্প্রতি সুইজারল্যান্ড থেকে ফেরদৌস শেষ করেছেন সুজিত মুখার্জি পরিচালিত ইয়াতির অভিযান নামের একটি ছবি। এছাড়া বর্তমানে শুটিং করছেন পবিত্র ভালোবাসা ছবির। ফেরদৌসের কথায় আপনাদের মতামত কি এখনই কমেন্টস করে জানান, এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওতে লাইক দিন এবং শেয়ার করুন। ধন্যবাদ।